এরকম ঠান্ডা ঠান্ডা দিনে যদি হয় গরম গরম গরুর গোসের তরকারি, কার না খেতে ভালো লাগে বন্ধুরা? আমার তো খুব ভালো লাগে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে আর গরম গরম গরুর গোশ রান্না করে ভাত খাবো, এই জন্য চলে আসলাম। প্রথমে আমি আজকে প্রেসার কুকারে রান্না করব, এজন্য দিয়ে দিয়েছি তেল, প্রয়োজন মতো তেল দিয়ে গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে একটু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখানে কুচো করা টমেটো কুচো দিয়ে দিয়েছি। টমেটোটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব, একটু নরম হওয়া পর্যন্ত। টমেটোটা আমার নরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়েও আমি ভেজে নেব যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধ না চলে যায় ততক্ষণ পর্যন্ত আদা রসুনটা ভেজে নেব। দেখেন কি সুন্দর আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এখানে আমি সব ধরনের গুঁড়া মশলা নিয়ে নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর প্রয়োজন মতো লবণ নিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম মশলাটা দিয়ে একটু সামান্য পানি দিয়ে দিব, মশলাটা যেন পুড়ে না যায় এজন্য পানি দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হলে তরকারির টেস্টটা আরও বেশি ভালো হয়। আর হাতে সময় কম থাকার কারণে আমি আজকে প্রেসার কুকারে রান্না করছি। প্রেসার কুকারে আমি সব মশলাগুলি আগে কষিয়ে তারপরে একটা সিটি বা দুইটা সিটি দিয়ে নিব, তাহলে আমার মাংসটা রান্না হয়ে যাবে। দেখেন বন্ধুরা, মাংসটা মশলা কি সুন্দর কষানো হয়ে গেছে, তেল ভেসে উঠেছে উপরে। এখন ধুয়ে রাখা আমি গরুর মাংসগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে গরুর মাংসগুলি দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব, কারণ আমি আলু ব্যবহার করব। আলুটা আমার মাংসের মধ্যে খুব পছন্দ, আমি যে কোনো মাংসের মধ্যে আমি আলুটা দেই। এখানে মাংসটা আমার একটু কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা আলুগুলি দিয়ে দেব। আর একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম মশলার সাথে সব যে মিশে যায় একসাথে। আর রান্নার সময় অনেক ধোয়া হচ্ছিল, এজন্য ক্যামেরাটাও ঘোলা হয়ে যাচ্ছিল ভিডিও করার সময়। এখন আলুগুলি দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আমি আরেকটু কষিয়ে নেব।
আপনারা কিভাবে কে রান্না করেন গরুর মাংস একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। এখন আমি প্রয়োজন মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে নিলাম। লাগিয়ে আমি দুইটা সিটি দিয়ে নেব। আমার দুইটা সিটির পরে দেখেন মাংসের হয়ে গেছে, কি সুন্দর কালার চলে আসছে। আপনাদেরকে একটু দেখাচ্ছি, একদম মাংসগুলো একদম সফট হয়ে গেছে, খুলে খুলে পড়ছে। নামানোর আগে আমি প্রয়োজন মতো লবণ হয়েছে কিনা দেখে নিয়েছিলাম, আর গরম মশলা জিরার গুঁড়া দিয়ে।